সালাম আলাইকুম। দেখেন কত সুন্দর করে বিভিন্ন ট্রেন ও উন্নত ক্রেনের মাধ্যমে কি করে দ্রুত সময়ের মধ্যে ট্রেনের রাস্তা বসানো হয়। অনেক সুন্দর প্রযুক্তি, আমার কাছে অনেক ভালোই লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এসব যন্ত্রাংশের এসব বড় বড় ক্রেন আর ট্রেনের মাধ্যমে অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে ট্রেনের রাস্তা কমপ্লিট করে দেওয়া হয়।